জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মান উন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। 2023 সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের 500টি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 29টি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের 1 জুলাই থেকে 3 মাস ব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে 6টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের মান সম্পর্কে ধারণা করা যাবে। আমি তন্ময় চক্রবর্তী, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের সয়েল হেলথ কার্ড নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরছি। এখন কথা বলবো ইসলামপুর ব্লকের কৃষকদের সঙ্গে।
এই সয়েল হেলথ কার্ড হওয়ার ফলে আপনাদের কতটা লাভ হয়েছে?
দেখুন, এই সয়েল হেলথ কার্ড তো আগে তো ছিল না, আর আমরা সাধারণত বুঝতামও না এই ব্যাপারটা কি। কিন্তু পরবর্তীতে যখন সয়েল হেলথ কার্ডের তথ্যটা দেওয়া গেল, পেলাম, তো সেখান থেকে দেখা গেল যে আমাদের জমির যে ব্যাপারটা, জমিতে যে পরিমাণে আমরা ফার্টিলাইজার বা রাসায়নিক সার ইউজ করতাম, তো সেখানে দেখা যেত ওই জমির যে স্বাস্থ্য ব্যাপারে অনেকটা অবনতির দিকে যাচ্ছিল। মানে মাটিতে আর কোনো রকমের সেরকমভাবে চাষবাস করা এত অসুবিধা হচ্ছিল, সেটা মানে বলার মতো না।
আচ্ছা।
তা যাই হোক, এখানে এই সয়েল হেলথ কার্ডে আসার কারণে এর একটা ডোজ বা পরিমাণ যেটা আছে, সেইখান থেকে আমরা সেইভাবে দেওয়াতে তাদের দেখা গেল জমিটার ওই পাশের জমিতে যেখানে হয়তো যে পরিমাণে লাগতো তার থেকে আমার জমির পরিমাণটা অনেকটা কমও দেখা যেত, আর সেখানে ফসলের যে পরিমাণটা সেটাও গুণগত মানও অনেক ভালো ছিল আর কি। যাই হোক, এখানে সয়েল হেলথ কার্ডের সাহায্যটা এটাই যে অন্তত জমির স্বাস্থ্যটা এটা থেকে একটা রেহাই পাওয়া গেছে আর। তবে আমাদের মাঠের জমি যে মাটি পরীক্ষার যে ব্যাপারটা ছিল, এই মাটি পরীক্ষার কারণে আমাদের অনেকটাই ভালো হয়েছে, তবে এটা প্রভাব তেমন কিছু পড়েনি। যেটার কারণ হচ্ছে সাধারণ কৃষক কিন্তু এই রাসায়নিক ছাড়া অন্য কোনো পদ্ধতিতে চাষবাসের মধ্যে এরা মাথা ঢোকাচ্ছে না, অর্থাৎ সেটা করতেও চাচ্ছে না।
আচ্ছা।
যার পরিপ্রেক্ষিতে সয়েল হেলথ কার্ডের যে সাহায্যটা, তাও মোটামুটি নিয়ে তাও অনেক কৃষকে মানে এটা মানতেও চায় না অনেক সময়, তারা মন মতলবই তারা চাষবাসের মধ্যে ঢুকে যাচ্ছে আর কি।
আচ্ছা।
আমরা জানি যে এটাকে সরকারিভাবে যেটা আমাদের আরও একটু সুবিধা হয়, সেটা কিন্তু আমাদের এরিয়ার মধ্যে বা আমাদের এলাকায় সেভাবে সাড়াটা পড়েনি। যার পরিপ্রেক্ষিতে এটা যদি পড়তো তাহলে আর একটু সুবিধেই হতো, অনেকটা ভালো হতো আর কি।
আচ্ছা।
সয়েল কার্ডের বিষয়টা আর কি, মাটি পরীক্ষাটা খুবই প্রয়োজন।
এর আগে যখন এই সয়েল হেলথ কার্ড ছিল না তখন কি অসুবিধা হতো?
তখন অসুবিধাটা এটাই হতো যে জমির সত্যিকারই যেটা যে পরিমাণে মাটির যে অম্লতা বা বিভিন্ন রকমের যে জমির যে উর্বরতা শক্তি বা এই বেশি পরিমাণে এইসব রাসায়নিকের পরিপ্রেক্ষিতে মাটির যে শক্তিটা, ধারণ ক্ষমতাটা, এটা অনেকটাই নষ্ট হচ্ছিল।
হুম।
বর্তমানে এই সয়েল হেলথ কার্ডের একটু পরিমাণটা এসে কোন জমিতে কি পরিমাণে যে আমার সারটা দিতে হবে সেটা আমরা বুঝতে পেরে সেইভাবে ইউজ করলে পরে আমাদের সেটা ভালো হতো আর কি।
আচ্ছা,
মানে আগের তুলনায় এটা আমার অনেক ভালো আর কি।
আপনি কি কি চাষ করেন, কি কি ধরনের?
ধরেন আমাদের এখানে এখন অর্থকরী ফসল হিসেবে ভুট্টাটা চাষ হয়, আর যেহেতু ধান আমন ধানটা হয়, আর বিশেষ করে আমাদের এই এরিয়াটা সবজি বলে সবজি প্রোডাক্ট বেশি হয় আর কি।
আচ্ছা
ধরেন আলু থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, পটল, ঢেঁড়স ইত্যাদি বিভিন্ন রকমের চাষ আমাদের এখানে সবজিটা বেশি হয় আর কি।
আচ্ছা। আপনার নাম?
বিমল গোস্বামী।
এই সয়েল হেলথ কার্ড এখন তো চালু আছে এবং এর ফলে আপনাদের কতটা লাভবান হচ্ছেন এবং আগে কি অসুবিধা দেখা দিত যখন এটা ছিল না?
তো আগে যেটা ছিল না, মানে যেটা জমি চাষবাসের আমাদের খরচ, যেটা আমরা সার বীজ ব্যবহার করি, হ্যাঁ, সেটা আয়রন হিসাবে বা যেটা অম্ল হিসাবে মাটিটা কাজ করে সেটার ফসল ঠিক পানি ঠিক মতন চাষবাস হতো না। আর যেটা এখন সয়েল হেলথ কার্ড, মাটিটা টেস্ট করে পরীক্ষা নিরীক্ষা করে আমরা যতটা সম্ভব বা উপকৃত হয়েছি সেই হিসাবে অনুপাতেই সার হিসাবে আমরা ওই বীজ বপন করে ফলন পাই। এর থেকে অনেকেই ফলন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
আগে যা হতো, যেমন ধান বা পাট বা ভুট্টা লাগিয়ে যেটা গাছের অঙ্কুরোত্তম বার হতো না, সেটা এখন বার হওয়ার কোনো অসুবিধা হয় না।
এবং হ্যাঁ,
তারপরে জৈব সারটা ওই পরিমাণ মতো হিসাবে সেটা বেশি দিলেও কিছু আসবে না, যেটা ফার্টিলাইজার সার, রাসায়নিক সার, সেটা কম মাত্রা দিলেও চলে।
তার মানে এটা পরিষ্কার যে কোন মানে আপনার জমির যে ফসল আগের তুলনায় এখন দ্বিগুণ হচ্ছে, তাই তো?
দ্বিগুণ পাচ্ছি।
মানে আগে খুবই অসুবিধা হতো যখন এটা পরীক্ষাটা ছিল না।
হ্যাঁ,
আর ইসলামপুর ব্লকে কৃষি দপ্তর থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা অনেকে ভালোই পাচ্ছি।
এখন আমরা শুনে নেব উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর ধনঞ্জয় মণ্ডল এর বক্তব্য। তিনি কি বলছেন এই সয়েল হেলথ কার্ড নিয়ে?
দেখুন, এই যে ব্যাপারটা যেটা বলছি, আমাদের অ্যাকচুয়ালি মানে আমাদের কৃষকরা দীর্ঘদিন ধরে অ্যাকচুয়ালি অনেক সময় মানে নিবিড় চাষের জন্য বা বছরে তিনবার চাষ করার জন্য তাদের কিন্তু মাটির স্বাস্থ্য আস্তে আস্তে খারাপ হতে শুরু করেছিল। আগে এক সময় ডাল চাষ হতো, সেই ডাল চাষটা প্রায় বন্ধ হয়েছে এবং অত্যধিক হারে রাসায়নিক সার ব্যবহারের ফলে তাদের কিন্তু মাটির যে স্বাস্থ্য সেটা কিন্তু খারাপ হতে চলেছে। এবং এখানে একদিকে যেমন বলবো ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার দুই সরকারের উদ্যোগে একদিকে যেমন পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর যেমন এটা সচেতনতা বৃদ্ধি করছে, ঠিক একই রকম ভাবে আমাদের উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র কৃষকদের কিন্তু নিরন্তর এই সচেতনতা বৃদ্ধির কাজ চালাচ্ছে এবং সাথে সাথে মাটি পরীক্ষা করে তাদের কি কি প্রয়োগ করতে হবে সেগুলো নিয়ে বলা হচ্ছে। বিশেষ করে আমরা ধরুন প্রতিটা ইসলাম মানে এই জেলার প্রতিটা ব্লকেই জোর দিই, যেমন আমরা ইসলামপুর ব্লকের যদি কথা বলি, সেই ইসলামপুর ব্লকে আমরা প্রত্যন্ত যে পকেট গুলো রয়েছে বা যে কৃষকদের যারা আমাদের সাথে আমাদের যেগুলো এরিয়া, যে এরিয়াগুলো আমরা কাজ করি সেই কৃষকদের আমরা সয়েল হেলথ কার্ড যাদের দরকার, ঠিক একই রকম যেমন মানুষের কোনো কিছু রোগ জ্বালা হলে যেমন তার টেস্টের দরকার পড়ে, এখানেও আমরা মাটির স্বাস্থ্য ঠিক আছে কিনা সেক্ষেত্রে আমরা বারবার বলা হচ্ছে যে এটা মাটির স্বাস্থ্যটা পরীক্ষা করান এবং সেখানে কি পরিমাণ তার কম রয়েছে, খাদ্যটা তার কম রয়েছে এবং কোন খাদ্যটা তার বেশি দেওয়ার দরকার সেটা পরীক্ষা করা বলা হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
এবং সেক্ষেত্রে কৃষকরা কিন্তু উৎসাহ প্রকাশ করছেন এবং এগিয়ে আসছেন।
আচ্ছা। আগে যখন হচ্ছে পরীক্ষা না করে কৃষকরা চাষ করতো তখন কি মানে অসুবিধা দেখা দিত?
তাতে অসুবিধা দেখা দিত। দেখুন, এই যে পরীক্ষা না করলে কি হয়, তাতে তার কোন নাইট্রোজেনের ঘাটতি রয়েছে না ফসফরাসের ঘাটতি, পটাশের ঘাটতি রয়েছে না অনুখাদ্যের ঘাটতি রয়েছে, সেগুলো তারা বুঝতে পারতেন না। তারা ব্ল্যাঙ্ক ডোজে এবং তাতে করে দেখা যেত কি, বিশেষ করে তারা নাইট্রোজেন যুক্ত সারটা বেশি করে প্রয়োগ করতে করে মাটির অম্লতা বৃদ্ধি পায় দিনের পর দিন। এবং অনেক সময় যেটা হচ্ছে ফসফরাস জাতীয় সার অদ্রবীভূত অবস্থায় মাটিতে থেকে রয়ে যায়, তাতে করে কি হয়, গাছের সহজলভ্যতা হয় না বা গ্রহণযোগ্যতা হয় না। এবং সেক্ষেত্রে যদি ব্যালেন্স বা পরিমাণ মতো যদি আমরা ইয়ে দিতে পারি, আমরা যদি রাসায়নিক সারটা প্রয়োগ করতে পারি, তার সাথে জৈব সারের পরিমাণ বাড়াতে পারি, তাতে করে কিন্তু লাভটা আছে। কারণ আগে অনেক অতীতে যদি দেখা যায় তখন অনেক বেশি পরিমাণে জৈব সার, বিশেষ করে গোবর সার ব্যবহৃত হতো। লাস্ট 10-15 বছর দেখবেন গোবর সারের পরিমাণ আস্তে আস্তে কমেছে এবং এখন তো তলানিতেই নেমে গেছে বললেই চলে। সেই জন্য আমাদের আবার নতুন প্রজেক্ট, যেমন আমরা প্রাকৃতিক কৃষির উপর জোর দিয়েছি ঠিকই, কিন্তু আমরা কৃষকদের তাও বলছি যে আপনারা মাটির স্বাস্থ্যটা পরীক্ষা করুন।
সব মিলিয়ে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকেও সয়েল হেলথ কার্ড এর ফলে কৃষকরা দারুণভাবে উপকৃত হয়েছে। এখন আর তাদের কোনো চিন্তা থাকছে না মাটির চেনার ক্ষেত্রে, কারণ মাটি পরীক্ষা করেই তারা চাষাবাদ শুরু করেছে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, আকাশবাণী সংবাদ।